বিগত সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ যেই পথে হেঁটেছে ঠিক একই পথে হাঁটছে জাতীয়তাবাদী দল বিএনপি। কথাটা আমি কেন বললাম একটু শুনে যাবেন, না শুনে আবার খারাপ মন্তব্য কেউ করবেন না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপিতে চলছে নমিনেশন পাওয়ার আশা আর ভরসার একটা খেলা। কে আগামী নির্বাচনে কোন আসন থেকে বিএনপি নমিনেশন পাবেন এর জন্য বিএনপির অসংখ্য নেতাকর্মী মুখিয়ে বসে আছেন। এক একটা এলাকায় কমসে কম সাত থেকে আট জন প্রার্থী দৌড়ে বেড়াচ্ছেন। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াত ইসলাম, একক প্রার্থী দিয়ে নির্বাচনের মাঠে দৌড়ে বেড়াচ্ছেন। অনেক জায়গায় তারা ইউপি সদস্য কিংবা ইউপি চেয়ারম্যান কাকে দিবেন সেটাও কিন্তু তারা ঘোষণা করে রেখেছেন। আর বিএনপি এখন কাকে নমিনেশন দেবে সেটা এখন ঠিক করতেই পারেনি। অবশ্য নাই পারতে পারে, কারণ বিএনপি একটা বিশাল দল, বড় দল, সময় লাগতে পারে। কিন্তু সেটা কথা না। আমার কথা হলো যে বিএনপি দেখবেন যে এক পক্ষ আরেক পক্ষকে সহ্য করতে পারে না, এক পক্ষের কর্মী সমর্থক আরেক পক্ষ কর্মী সমর্থকের সাথে কথা বলে না। এটা কি ধরনের রাজনৈতিক শিষ্টাচার এটা আমার বুঝে আসে না। অথচ বিএনপি কিন্তু একটাই দল, ঠিক না? সে শহীদ জিয়ার আদর্শের রাজনৈতিক দল, সেই দলের সবার আদর্শ থাকবে, কিন্তু বহু মতের, বহু আমি কি বলবো, বহু ভাবনার লোক বসবাস করে। ফেসবুকে একজন আরেকজনকে সহ্য করতে পারে না। আমি এমনও দেখেছি যে একজন এমপি আরেকজন এমপি কে বলতেছে উনি কি ইউপি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে, উনি এমপি নির্বাচন করবেন, এমন ভাবে একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন করেন, যেটা হয়তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দেখে থাকেন। কিন্তু আমার কথা হলো যে বিগত সরকারের আমলে আওয়ামী লীগ এই ভুল করে দলীয় কোন্দলের কারণে আওয়ামী লীগের কিন্তু পতন হয়েছে। শুধুমাত্র কোন্দলের কারণে তাদের শক্ত সাংগঠনিক সমাপ্ত ছিল না বলে একটা সরকার হুড়মুড়িয়ে এক মাসের মাঝেই ভেঙে পড়েছিল। বিএনপি কি সেই পথেই হারছে কিনা? বিএনপির হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী, কোটি কোটি নেতাকর্মী, তারা কিন্তু বোঝে তারেক রহমান কি বলতে চান, বুঝেও তারা কিন্তু আপনার দলের রাজনীতি না করে তারা করেন আপনার একটা গ্রুপের রাজনীতি, যে একজন করিম গ্রুপ, একজন রহিম গ্রুপ, একজন সলিম গ্রুপ, একটা অবস্থা বর্তমান প্রেক্ষাপটে। এই ভুলের কারণে বিএনপি যদি আগামী নির্বাচনে তাদের পরাজয় হয়ে যায়, এখানে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আমি কথাটা কেন বললাম, আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, আজকে চট্টগ্রামের নির্বাচনেও আমার মনে হয় না যে বিএনপি বেশি একটা ভালো করবে, যতটুকু আমি আভাস পেয়েছি। মানে প্রতিটা বিশ্ববিদ্যালয় কিন্তু জামাত ইসলাম দখল করে নিচ্ছেন। এটা রাজনীতির মাঠে বিএনপির জন্য বুমেরাং হতে পারে। তাই বিএনপির এখনই ভাবার সময়, এখনই চিন্তা ভাবনা করার সময়। অসংখ্য মেধাবী নেতাকর্মী বিএনপিতে আছেন।
তারা যদি সবাই একজনের পক্ষে কাজ না করে, যদি গ্রুপিং এর রাজনীতি করে, তাহলে ভোটগুলো কিন্তু ভাগ হয়ে যাবে। আপনি যতই এক কথা বলেন না যেন, নমিনেশন পাওয়ার পর তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, এই কথাটা আমি অন্তত বিশ্বাস করব না, যেটা আমি <laughs> বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট দেখলেই বুঝতে পারি। তো এই গ্রুপিং এর কারণে ভোট কিন্তু আরেকটা ব্যাংকে চলে যাবে, যেটা বিএনপির জন্য হতাশার হবে, বিএনপিকে ডুবাবে, বিএনপিকে কাঁদাবে। বিএনপির এখনই ভাবা উচিত যে বিষয়টা জনাব তারেক রহমান সাহেব বুঝতে পেরে অনেক সময় বিএনপি নেতাকর্মীদের অনেক কথা বলেন, তাদেরকে বোঝাতে চেষ্টা করেন, তারা কতটুকু বোঝে আসলে সেটাই এখন বোঝার বিষয়। যাই দর্শক, আমি রাজনীতিক নিয়ে কথা বলি, এই জন্য কথাগুলো আপনাদেরকে বলি, হয়তো বিএনপির ভালোর জন্যই বলি। আমি প্রতিটা রাজনৈতিক দলেরই এদেশে ভালো চাই, যে রাজনৈতিক দল শক্তিশালী হলে, ভালো হলে দেশের জন্য ভালো হয়। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো হলে আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনারা আমাদের tashin tv YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।